নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল 13.5 বর্গমিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? উত্তর হবে 1.5 √3 মিটার। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হয়, যেখানে প্র্যাকটিসের ও মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আমরা কি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কি সূত্র জানি? 6 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে প্রশ্ন বলতে এখানে ক্ষেত্রফল বলে দিয়েছে 6 ইন্টু বাহু স্কোয়ার সমান সমান 13.5। তাহলে এই 6 গুণে এবার ভাগ হয়ে যাবে, বাহু স্কোয়ার সমান সমান 13.5 বাই 6। এটাকে তোমরা ভাঙো তাহলে কী হবে? 2.25 বেরোবে। বাহু স্কোয়ার সমান সমান 2.25। তাহলে এই স্কোয়ার আছে, এবার রুট হয়ে যাবে। তো বাহু স্কোয়ার সমান সমান √2.25। তাহলে বাহু সমান সমান 1.5 মিটার। তো বাহু পেয়ে গেলাম আমরা 1.5 মিটার। তাহলে ঘনকটি কর্ণের দৈর্ঘ্য কত হবে? কর্ণের দৈর্ঘ্য কি? এ বাহু ইন্টু √3। তা বাহু 1.5 √3, এটাই। তাহলে 1.5 √3, এটাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছ।